Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আর ঈশ্বরের আশীর্বাদে বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল সাড়ে ছয়টার। আজ হচ্ছে শনিবার। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এই যে রান্নাঘর লেপামোচা থেকেই শুরু করছি। কাছে দূরে যে যেখান থেকে আমরা এই ব্লগটা দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে অনেক ভালো আছো, সুস্থ আছো, অনেক হ্যাপি আছো। তো চলো আজকের ব্লগটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা সব কিছুই একেবারে কমপ্লিট হয়ে গেছে। আর এই যে রান্নাঘরটা লেপামোছা করলে পরেই আমার কিন্তু বাসি কাজ একেবারেই কমপ্লিট। তো দেখো এদিকে চলে এসেছি, রান্নাঘর লেপামোছা করে সোজা চলে এসেছি। এই যে বারান্দার সাইডে যে আলটা রয়েছে, এই যে ঝাঁপগুলো ছেড়ে দিই না রাতের বেলাতে, তো এগুলো সকালবেলা না গোটালে পরে মানে পুরো ঘরটা যেন অন্ধকার লাগে, আলো বাতাস তো কিছুই ঢোকে না, সাথে সাথে মনে হয় যেন জেলখানার মধ্যে রয়েছি। তো যাই হোক, ঝাঁপগুলো ঝাঁপগুলো এখন তুলে নেব। আর আজ হচ্ছে শনিবার, শ্রাবণ মাসের শনিবার, আর সোমবার মানেই তো আমাদের সবার কাছে একটা স্পেশাল দিন হয়, তাই না? শ্রাবণ মাসের শনিবার মানেই হচ্ছে বড় ঠাকুরের বার, আর শ্রাবণ মাসের সোমবার মানেই হচ্ছে মহাদেবের বার। তো তোমরা কারা কারা আজকের দিনে বড় ঠাকুরের বার করছো আর সোমবার কারা কারা মহাদেবের বার করবে, অবশ্যই কিন্তু এই এই ভিডিওতে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবে না। তো আজ শনিবার, তো ভেবেছিলাম বড় ঠাকুরের বার এই বছর থেকে করব, কিন্তু আর করতে পারলাম না। তো যাই হোক, সোমবার দিন কিন্তু মহাদেবের বার অবশ্যই করব। তোমরা কারা কারা বার করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মহাদেবের বার মানেই তো আমি এক পায়ে সোজা হয়ে দাঁড়িয়ে যাবো যে হ্যাঁ, মহাদেবের বার করতে আমি ভীষণ ভালোবাসি সেই ছোট্টবেলা থেকে, জানো। আর সত্যি কিন্তু সেই জন্যেই মহাদেবের মতো একটা স্বামী পেয়েছি, যে রেগে গেলে একেবারে থামানো যায় না, আবার শান্ত হয়ে গেলে পরে তার মতো ভালো মানুষ এই পৃথিবীতে কেউ হয় না। তো যাই হোক, এটা আমরা প্রত্যেকেই জানি যে আমরাও ঠিক এরকমই, আমরা যখন মেয়েরা রেগে যাই তখন কিন্তু আমাদের কেউ হঠাৎ করে শান্ত করতে পারে না, তাই না? তো দেখো ওদিকে আমি স্নান টান করে নিয়েছি। স্নান করে যেহেতু পুজো দিতে পারবো না, সেই জন্যে সোজা চলে এসেছি বেডরুমে। আর এসেই দেখো এই যে বিছানাটা, বাসি বিছানাটা ভালো করে ঝেড়ে মুছে আবার সুন্দর করে পেতে নিচ্ছি। প্রত্যেক দিন তোমরা আমার ব্লগে দেখতে পাও, বেশিরভাগ ব্লগেই আমি বিছানা তোলাটা শেয়ার করি। তো ভাবছি প্রত্যেক দিনই তো বিছানাটা গুটিয়ে সুটিয়ে রেখে দিই, আজকের দিনটা একটু অন্যরকম রাখি, বিছানাটা ভালো করে পেতেই রাখি, দেখা যাক কেমন লাগে। হ্যাঁ গো, ভীষণ ভালো লাগছে। তো ভাবছি আজকে থেকে না বিছানাটা এভাবে পেতেই রাখবো, দেখতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, চলো ওদিকে সকালের খাওয়া দাওয়াও করতে হবে। তার আগে দেখো চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ আমার ফুল গাছগুলো, ওই যে নার্সারি থেকে এনেছিলাম, তারপর রথের মেলা থেকে এনেছিলাম। গাছগুলো কত সুন্দর হয়েছে, তাই না? আর সত্যি কথা বলতে কি, নিজের হাতে লাগানো গাছ যখন ফুলে ফেপে ওঠে, ফুল দেয়, ফল দেয়, সত্যি কার না ভালো লাগে বলো? তার সাথে সাথে দেখো এই যে আমার কচু শাকের গাছটা, এই কচু শাকের গাছটা আজ থেকে প্রায় দুই তিন মাস আগে লাগিয়েছিলাম। আর দেখো কত সুন্দর মোটা মোটা ডাঁটা হয়েছে। তো ভাবছি না ওই যে গতকালকে ইলিশ মাছ এনেছিলাম, ওই মাছের মাথা একটা রেখে দিয়েছি, তো আজকে হচ্ছে সেটাই রান্না করব, যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। সববার মুখে শুনেছি খেতে নাকি ভীষণ ভালো লাগে, তো আমি কোনোদিন রান্নাও করিনি আর খেয়েও দেখিনি। তো আমার ফার্স্ট টাইম হচ্ছে আমার নতুন সংসারে, নতুন ঘরে, নতুন রান্নাঘরে প্রথমবার হবে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের তরকারি। তো জানি না কেমন হবে, দারুণ এক্সাইটেড লাগছে আমার, মানে ভীষণ ভালো লাগছে সত্যি। আমিও আবার সংসার করেছি, আমার নিজের হাতে লাগানো গাছ কেটে আবার রান্না করব, সত্যি ভাবলে না ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি জানো, এক সময় আমাদের দিন এমন গেছে যে এক সময় এই কচু শাক, তারপর তোমার লাউ শাক, শুশনি শাক, কলমি শাক, মানে শাক জাতীয় জিনিসগুলো বলো আর ফল ফুলারি বলো বা সবজি বলো, আমরা কিন্তু খেতেই পেতাম না। আমরা চেয়ে চেয়ে শুধু দেখতাম, সবাই খেত, আমরা দেখতাম। ওই বাজার থেকে যেটা কিনে নিয়ে আসতাম সেটাই আমাদের খেয়ে শান্ত হয়ে থাকতে হতো। এখন যেহেতু নিজের বাড়ি হয়ে গেছে, দু পাঁচটা গাছ তো লাগানো যেতেই পারে, তাই না? ওই যে বলে না যে সবুরে মেওয়া ফলে, আর সৎপথে থাকলে ঈশ্বর ঠিক তোমাকে একদিন তোমার দিন ফিরিয়ে দেবে। এটা কিন্তু একেবারেই সত্যি কথা, আর আমি কিন্তু এগুলোকে মানি। এই সমস্ত কথাগুলো কিন্তু একেবারেই মিথ্যে কথা নয় যে কষ্টের ফল একদিন মিষ্টি হয়, কখনো তেতো হয় না। আর সেই জন্যই দেখো আজকে নিজের হাতে গাছ লাগিয়ে কিছু একটা হলেও তো খাচ্ছি বলো, যেটা আমরা খেতে পেতাম না সেটা আজকের খাচ্ছি, তাহলে কতটা ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে আমার এই পাল মানে জীবনের পরিবর্তন দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, ওদিকে তোমাদের দাদাভাই ভালো রয়েছে, সুস্থ রয়েছে। ও ফোন করেছিল, ডিউটিতেই চলে গেছে। আর বলছে বাবা তোমরা মা মেয়ে আবার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খাবে, ঠিক আছে আমি বাড়ি গেলে আমাকেও রান্না করে খাইও একদিন। আমি ঠিক আছে রান্না করে খাওয়াবো। এদিকে দেখো সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন কচুর শাকটাও তুলে দিয়েছি কড়াইতে, সাথে দিয়েছি একটু আলু আর বেগুন, তাহলে পরে একটু তরকারিটা বাড়বে আর কি, না হলে শুধু কচু শাক দিলে পরে হয়তো ভালো লাগবে না। তো যাই হোক, ওদিকে কচি শাকের তরকারিটা রান্না হয়ে গেছে। এখন এই যে পটল ভাজাটা তুলে দিয়েছি, আর সাথে করব হচ্ছে সোনার জন্যে একটু সয়াবিন আলুর তরকারি, আর আমিও একটু খেয়ে নেব, সেই জন্যেই বানিয়ে ফেললাম। আর রান্নাঘরে রান্না কমপ্লিট করে সমস্ত বাসন কোসন কলপাড়ে রেখে দিয়ে এসেছি। রেখে দিয়ে এসে এই যে দেখো থানকুনি শাক তুলেছিলাম আজকে, জানো তো আমাদের গ্রাম মানেই তো তোমরা জানো থানকুনি শাক, তেলাকুচি শাক, কচুর শাক, কলমি শাক, শুশনি শাক, এই সমস্ত কিছু অনায়াসেই পাওয়া যায়।
তবে নিজের বাড়িতে না করতে পারলে পরে অন্যের বাড়ি থেকে চেয়ে চিনতেও খাওয়া যেতে পারে, যেহেতু গ্রাম মানে সবার বাড়িতে বাড়িতে শাক সবজি এগুলো তো হয়েই থাকে। তো আজকের ভাবছি শনিবার যেহেতু সোনার স্কুল ছুটি রয়েছে, তাহলে এই যে শাক শাক মানে শাক জিনিসটা আজকের ভালো খাওয়াই যেতেই পারে, কারণ এগুলো হচ্ছে সময়ের ব্যাপার, তাই না? আর যেদিন স্কুল থাকে সোনার সেদিন কিন্তু তাড়াহুড়োতে এই সমস্ত শাক বলো বা কোনো কিছু বলো রান্না করার সময় থাকে না। তো সেই জন্য আজ ছুটি বলে এই যে তোমার এই শাকগুলো তুলে নিয়ে এসেছি, হচ্ছে এগুলোকে বাটা করব। এই শাকের বাটা খেতে না ভীষণ ভালো লাগে, একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা সর্ষের তেল, লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে মাখলে পরে দারুণ টেস্ট লাগে। তোমরাও একদিন বাড়িতে ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। আর এখন এই যে দেখো শাকটা আমি বেটে নিচ্ছি, বাটার পরে না একটা বাটিতে করে দিয়ে দেবো, দিয়ে পরে উনানে যে গরম রয়েছে ওই গরম উনানে একটুক্ষণ বসিয়ে রাখবো। তারপরেই কিন্তু যখন খাবার খাবো তখন কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা মেশাবো, আর সাথে তো নুন লবণ রয়েছে, লবণ আর তেল রয়েছে। তো যাই হোক চলো, ওদিকে সোনা মাম্মাম কিন্তু স্নান টান সব কিছু কমপ্লিট করে নিয়েছে। সোনাকে না এখন আর আমার আমাকে স্নান করাতে লাগে না, ও একা একাই স্নান করে নেয়। তো যাই হোক একা করতে পারছে এটাই ভীষণ ভালো। তো আজ থেকে শিখলে পরে কোনো অসুবিধাই হবে না, তাই না? এদিকে দেখো রান্না কমপ্লিট, পটল ভাজা, কচুর শাকের তরকারি ইলিশ মাছের মাথা দিয়ে, আর হচ্ছে সাথে রয়েছে তোমার সয়াবিন আলুর তরকারি। তো কচু শাকের তরকারিটা খেতে যা ভালো লাগছিল কি বলবো তোমাদের, মানে মুখের মুখ থেকে স্বাদই যাচ্ছে না। আর সাথে রয়েছে ভাত। তো চলো এখন ভাতটা বেড়ে নিয়েছি। এই যে এখন এই যে থানকুনি শাকটাকে আমি এখন মাখা করব, সাথে এই যে দেখো পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা নিয়েছি, একটু সর্ষের তেল, একটু লবণ। চলো এখন মাখিয়ে নিই, নিয়ে খাওয়া দাওয়া করবো। আর খাওয়ার পরেই না একটু রেস্ট নেব, তারপরে বিকেলবেলা অনেক কাজ রয়েছে গো। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম। এখন বাজে সন্ধ্যে সাতটা। আর বিকেলে অনেক কিছু করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সংসারে যা কিছু কাজ করি না, এগুলো তোমাদের সাথে যদি সবগুলো শেয়ার করতে যাই, মানে আমার ফোনই পুরো মেমোরি ভর্তি হয়ে যাবে, মানে তোমাদের সাথে আর কোনো কিছুই শেয়ার করতে পারবো না। তো সেই জন্যই আর ওই ভিডিওগুলো শ্যুট করিনি। তো বিকেলবেলা পুরো ঘরটা লেপামোছা করেছি, যেহেতু শনিবার রবিবার হচ্ছে গুরু পূর্ণিমা রয়েছে, তার জন্যেই বাড়িতে তো পুজো করতেই লাগবে তুলসী মঞ্চে, সেই জন্যই পুরো ঘরটা লেপামোছা করেছি। আর তারপরেই সোনাকে পরিয়ে টরিয়ে এখন এই যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এই যে দেখো কৌটো কাউটাগুলো কেমন যেন ধুলো ছিটে পড়ে গেছে। তো আমার না এই যে পরিষ্কার করার বাতিকটা জীবনে কখনো যাবে না, একটু যদি ধুলো পড়েছে তাহলে আমি সেটাকে পরিষ্কার করেই ছাড়বো। চলো এখন সিমুইটা বসাবো। এই যে দেখো সিমুইটা এখন ফুটে গেছে। আর চলো আজকে ব্লগটা কিন্তু এখানেই শেষ করবো। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু একেবারেই ভুলো না। চলো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।